আধুনিক জীবনযাত্রার জন্য একটা পারফেক্ট আউটফিট আসলে এমন ইম্পর্ট্যান্ট একটা পার্ট। আমরা যখন কোথাও যাই, ওয়ার্ড্রোবে দেখা যায় যে নিত্য নতুন পোশাকের ছড়াছড়ি, কিন্তু এমন একটা পোশাক নেই যেটা আমি আজকে পরে যাব। মানে আমার আজকে লাগবে, কিন্তু আজকের যে পারপোজ আমার, সেই পারপোজের সাথে উপযোগী কোনো পোশাক আসলে আমি আমার ওয়ার্ড্রোবে খুঁজে পাচ্ছি না। এই প্রবলেমটা এখন কিন্তু খুবই কমন এবং প্রায়শই এই প্রবলেম আমরা মেয়েরা ফেস করে থাকি, জাস্ট because ওয়ার্ড্রোবে স্পেশালি যখন সামার আসে এত এত ড্রেস, আরাম করে পরার মতো কোনো ড্রেসই নেই। তো সেই জায়গা থেকে আজকে আপনাদের জন্য এমন একটা ড্রেস আমি নিয়ে এসেছি যেটার কালারটাও একেবারে চোখ শীতল করা এবং ড্রেসটা পরেও ভীষণ আরাম পাবেন এবং সুপার কুল একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা পুরোটাতে আমরা হচ্ছে একটা ইয়েলোইশ মিন্ট কালার বা হচ্ছে একটু পেল ইয়েলো কালার পাচ্ছি, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অ্যাকর্ডিংলি কাপড়টাও খুবই সামার ফ্রেন্ডলি একটা ভিসকোসে আছে, যার ওপরে থাকছে এরকম দারুণ একটা ডিজিটাল প্রিন্ট। এই কামিজটা আমরা হচ্ছে গিয়ে একটু ওভার সাইজ প্যাটার্নে পাচ্ছি, যাকে বলে এ লাইন বা একটু স্ট্রেট কাট ফর্মে। যারা হচ্ছে অনেকেই একদম হচ্ছে স্লিম ফিট লুক পছন্দ করেন না বা একদম একটু ব্রেথেবল কিছু পছন্দ করেন যে না আমি খুবই স্লিম ফিট লুক চাই না, আমার একদম স্লিম ফিট প্রয়োজন নেই, আমি একটু স্ট্রেট কাট চাই যেটা আমাকে একটু স্বস্তি দেবে গরমে, তাদের জন্য কিন্তু এই কামিজটা একেবারে পারফেক্ট হবে। এবং সাইজ অপশন আমাদের কাছে তো আপনারা জানেনই, একেবারে 36 থেকে 48 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসে আমরা ইন্ডিভিজুয়াল সাইজ অপশন আপনাদেরকে প্রোভাইড করে থাকি এবং প্রত্যেকটা ড্রেসের উপরে থাকে 100% কালার ওয়াশ গ্যারান্টি, মেটেরিয়াল এবং এই যে কম্বিনেশন দুটোই খুবই পারফেক্ট থাকে। তো আজকে যে ড্রেসটা আমি পরেছি তার দুপাট্টা আছে Silk জর্জেট মেটেরিয়ালের উপরে খুব সুন্দর একটা নুড কোরাল, দেন হচ্ছে এই যে পেল ইয়েলো কালার, তার সঙ্গে ফরেস্ট গ্রিন, অ্যাকোয়া গ্রিনের একটা খুব সুন্দর ফ্লোরাল মোটিভ। আঁচলে এসে কিন্তু কালারটা একটু ডিফারেন্ট একটা কম্বিনেশন নিয়েছে এবং পাশাপাশি প্যান্টটাতে যদি আমরা একটু ফোকাস করি, এটাও কিন্তু সফট একটা Cotton মেটেরিয়ালে আছে। ওকে, প্যান্ট লেন্থটা আমরা পেয়ে যাব হচ্ছে পুরোপুরি 37 থেকে 38, যেটা সাইজ অপশনের উপর ডিপেন্ড করবে। এবং যারা হচ্ছে কামিজটা পরবেন, কামিজের লেন্থটা কিন্তু আমরা 41, 42, 43 এরকম একটা লেন্থ পেয়ে যাব, যেটাও সাইজ অপশনের উপর ডিপেন্ড করে একটু ওঠানামা করবে। আর স্লিভটা খুবই ক্লাসি, যেখানে আমরা অর্গানজা প্যানেলের উপরে এত সুন্দর এমব্রো ওয়ার্ক পাচ্ছি, কাট ওয়ার্ক পাচ্ছি, সেই কাজটা সিমিলার ওয়েতে কিন্তু আমরা নেক পোর্শন বাদে বলছি, পুরো নেক পোর্শনটাতেও পাচ্ছি। শুধু তাই নয়, এখানে গর্জাস অ্যান্ড গ্ল্যাম একটা লেস বসানো আছে, যে লেসের কারণে আসলে পুরো ড্রেসের লুকটাই একেবারে পাল্টে যাচ্ছে। ওকে, সো আমি ড্রেসটা একটু আলাদাভাবে ধরবো, প্রাইসটাও খুবই অ্যাফোর্ডেবল, একেবারে 1000-2-এর নিচে মনের মতো একটা আউটফিট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো আমার হাতে কামিজটা আছে। আসলে হয় কি, ড্রেস পরলে একরকম সৌন্দর্য, হাতে ধরে থাকলে একরকমের সৌন্দর্য, বাট আলটিমেট যে সৌন্দর্যটা একটা ড্রেসে সেটা কিন্তু পরিপূর্ণভাবে বোঝা যায় একটা ড্রেস যখন আপনি পরবেন। সো আমরা কিন্তু শোরুমে বা কোনো স্টোরে গেলে দেখবেন ম্যানিকুইনের গায়ে একটা ড্রেস আছে, সেটার দিকে আমাদের চোখ সবার আগে যায়। তো সেই রকম একটা ব্যাপার, আসলে যখন ড্রেসটা পরবেন ড্রেসটা আরো সুন্দরভাবে ফুটে উঠবে এবং খুবই সুন্দর একটা নেকলাইন। এবং এগুলো বেসিকলি আমাদের সিগনেচার কালেকশন, যেগুলো আপনারা পরতে খুবই পছন্দ করেন এবং সামার ফ্রেন্ডলি হতে যে কোনো এজের মানুষ আসলে ডে লং পরে থাকতে পারবেন। এবং আজকে যে ড্রেসটা আমি এনেছি এইটা আসলে আমি বলবো অল পারপোজে পরার মতো, সব রকমের পারপোজে হোক সেটা উৎসবে, ওকেশনে অথবা ক্যাজুয়ালি আপনি অফিস যাচ্ছেন সেখানেও পরে যেতে পারবেন। তেমনি আপনি যদি চান কাছের মানুষ কিংবা প্রিয়জনকেও গিফট করতে পারবেন, কারণ আপনি বাজেটের মধ্যে এত ভালো কিছু পাচ্ছেন। সো আমি চলে আসি আমার যে প্যান্ট এবং ওড়না সেইটাতে। প্যান্টটা একেবারে হচ্ছে ক্যাজুয়াল প্যান্টগুলো যেরকম হয় একটু ন্যারো থাকে। সো ন্যারো প্যান্টগুলো কিন্তু আমরা সব জায়গাতে স্মার্টলি পরতে পারি। হয় না যে হচ্ছে একটা পালাজো প্যান্ট বা হচ্ছে ওয়াইড লেগ প্যান্ট কিন্তু আপনি হচ্ছে অফিসে পরে যেতে পারেন না, বা একটু অস্বস্তিকর লাগতে পারে যে হয়তো বেশি যাকে বলে একেবারে ঢিলে ঢালা হলে একটু অস্বস্তি লাগে বা অনেকে পছন্দ করে না। তো তাদের ব্যাপারটা আমরা সবসময় মাথায় রাখি। ইলাস্টিক ওয়েস্ট ব্যান্ড আছে আমার পুরো কোমর জুড়ে, এই মাঝখানটাতে কিন্তু আবার আপনাদের আরামের কথা ভেবে এখানে ছোট্ট করে একটা প্যানেল আছে। প্রত্যেকটা সেলাইয়ের কোয়ালিটি খুবই ভালো, স্টিচগুলো একদম ধরে ধরে জিগজ্যাগ স্টিচ দিয়ে লক করা আছে এবং প্যান্টের লেন্থ আমরা পেয়ে যাচ্ছি যেমনটা আমি বলেছি একেবারে 37 থেকে 38 এবং কালারটাও কিন্তু খুবই স্মার্ট। যারা হলদে রং পছন্দ করেন না, যে হলুদ রং দেখলে একটু খুঁতখুঁতে স্বভাব, পয়সা দিয়ে আসলে হলদে রং পরা হয় না, তাদের জন্য কিন্তু এই কালারটা ভীষণ স্মার্ট হবে। তো আমি দুপাট্টাতে চলে আসি, যেটা Silk জর্জেট মেটেরিয়ালে একেবারে বেশ লম্বা চওড়া একটা দুপাট্টা আছে, খুবই সুন্দর এবং ফোল্ড করলে দেখুন একেবারে ছোট হয়ে যায়। সো আপনি কিন্তু ওড়নাটা ব্যাগেও ক্যারি করতে পারবেন, এতটা লাইট ওয়েট। সো এইটা এত সুন্দরভাবে প্রিন্ট করা আছে পুরোটাতে, আমি যেরকমটা দেখিয়েছি আসলে Silk জর্জেট মেটেরিয়াল হলেও কিন্তু এটা Cotton এর থেকে আমি বলবো অনেকটাই আরামদায়ক এবং খুবই লাইট ওয়েট। ধরার পর আসলে মনে হয় না যে কোনো দুপাট্টা আমি ধরে আছি বা পরে আছি। এবং আঁচলটা খুব সুন্দরভাবে এরকম কাটওয়ার্কের স্টাইলে থ্রেড বর্ডার করা আছে এবং প্যানেলের মতো করে খুব সুন্দরভাবে উল্টো দিকে স্টিচ করা আছে। সো সবকিছু মিলিয়ে খুবই স্মার্ট একটা টার। হয় না যে একটা ড্রেস পরার পর সেলাই ছুটে গেল কিনা, কাপড় ফেঁসে গেল কিনা, এরকম একটা খুঁতখুঁতে ভাব কিন্তু আমাদের মাঝে থাকে। যখন বিশেষ করে বাজেটটা একদম হাতের নাগালের মধ্যে হয় তখন এই খুঁতখুঁতে ব্যাপারটা আমাদের মধ্যে চলে আসে। বাট এরকম কিচ্ছু না, আমি যা বলছি ঠিক সেটাই, কারণ আপনারা এই সুন্দর ড্রেসটা একেবারে বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য দামে। হ্যাঁ, আমার কাছে দামটা অবিশ্বাস্য লাগছে কারণ কোয়ালিটি অনেক বেশি ভালো। পেয়ে যাচ্ছেন মাত্র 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 1850 টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকার জন্য।